এগুলো প্যাকেট করা থাকবে।
জি, সম্পূর্ণ প্যাকেট ক্যাটালগ থাকবে, সম্পূর্ণ ক্যাটালগ প্যাকেট থাকবে এটা, হ্যাঁ।
ইরানি মালহার।
ইরানি মালহার, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 350, 350, 350 টাকা দিয়ে আপনার ইরানি মালহার পাবে।
350।
350 টাকা 100% পিওর একটা পায়জামার কাপড়, সুতি একটা পায়জামার কাপড়। অনেকেই বলে ভাই অনেকে ভিডিও দেয় কিন্তু পায়জামার কাপড় দেখায় না, কিন্তু আমরা কিন্তু আপনার একদম পায়জামার কাপড়গুলো খুলে দেখাই দিই, বুঝছেন?
ইরানি মালহার। তাই না?
জি, আমাদের প্রত্যেকটা কাপড়ে আপনার খুব ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটি থাকে, কোয়ালিটি থাকে।
হুম। প্রিমিয়াম কোয়ালিটি। হুম।
আমরা অন্তত আল্লাহর রহমতে একটা আমাদের কাছে বিশ্বাস রাখতে পারে যে আমরা আমাদের সজ্ঞানে কখনো কোনো কাস্টমারকে ঠকানোর এবং প্রতারণা করার চিন্তা ভাবনা আমরা করি না এবং করবো না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা। হুম।
ব্যবসা হলো সততা এবং আদর্শ নিয়ে চলে ব্যবসা, এগুলো পায়জামার কাপড়টা।
হুম।
হ্যাঁ, এবার এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এরকম অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর নিতে পারবেন। হ্যাঁ, এই যে এটা হলো ওড়নাটা দেখেন, অনেক ইউনিক একটা ওড়না, অনেক পিওর একটা ওড়না।
হুম।
হ্যাঁ, এগুলো সবগুলো আপনার মাত্র দিচ্ছি 350 টাকায়, মাত্র 350 টাকা ইরানি মালহার।
এই ওড়নাটা অনেক সুন্দর। 350 টাকায় ইরানি মালহার।
এই যে পায়জামার কাপড়টা, সবগুলো পায়জামার কাপড় প্রিমিয়াম কোয়ালিটি।
এটা তো ভাই ভালো একটা ড্রেস দেখা যায়।
এখন।